হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র মেঘলা আকাশ রয়েছে। তবে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি আগামী কয়েকদিন কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়েরও সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, অসম, কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু লাইভ আপডেটে আপনাদের সামনে এই ভিডিওটিতে আলোচনা করব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে যে সকাল থেকেই আমরা উত্তরবঙ্গের আকাশে কিন্তু কিছুটা মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিও কিন্তু চলছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলছে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। দার্জিলিং, কার্শিয়াং উত্তরের দিকে বৃষ্টি চলছে, শিলিগুড়ি, এদিকে ওদলাবাড়ি এই সাইডে কিন্তু বৃষ্টি চলছে। অন্যদিকে উঁচু পার্বত্য যে জেলাগুলি রয়েছে এখানে, অর্থাৎ আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলা আমি আপনাদেরকে জানিয়ে দিই, অর্থাৎ আলিপুরদুয়ারের জয়গা থেকে শুরু করে হাসিমা হাসিমারা দেখতে পাচ্ছেন, বক্সাদুয়ার, এদিকে দেখতে পাচ্ছেন যে বানারহাট, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও এই মুহূর্তে আকাশ কিন্তু আমরা মেঘলাই দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের পাশাপাশি অসমে আমরা যদি দেখি, এদিকে বঙ্গাইগাঁও, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নওগাঁও, হোজাই, এদিকে ডিমাপুর, এদিকেও কিন্তু আমরা একটা মেঘ লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, দক্ষিণবঙ্গের দিকেও এই মুহূর্তে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে যদি আমরা দেখি আরও একটু দেখতে পারবো যে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এদিকে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুর, এই সাইডেও কিন্তু আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে কিন্তু বৃষ্টি এবং বজ্রমুট করে দেখিয়ে দেব। তো আমরা এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুট করে দেখতে পারবেন যে মেঘ রয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা এই মুহূর্তে নেই। তবে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা আপনাদেরকে বললাম যে শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে, ওদলাবাড়ির দিকে, উঁচু পার্বত্য জেলাগুলির দিকে রয়েছে। পাশাপাশি এদিকে মেঘ অসমের দিকেও রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা কিন্তু অসমের দিকেও নেই। তবে সকালে বৃষ্টিপাত না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি পরিবর্তন হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা যদি দেখি দুপুরের দিকে হালকা পশলা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলের অর্থাৎ উপকূলের জেলা, পাশাপাশি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। পাশাপাশি বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো আমরা দেখে নেব বিশেষ করে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে একটু বৃষ্টিপাতের সতর্কতা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, পাশাপাশি বাংলাদেশের যশোর, লালগোড়া, এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ এদিকেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। ত্রিপুরার আগরতলা, এদিকে দক্ষিণের সাইডটা ভ্যালিনিয়া, এদিকে আমবাসার দিকেও হালকা পশলা বৃষ্টি। তবে উত্তরবঙ্গের যদি আমরা পরিস্থিতি দেখি, উত্তরবঙ্গে বিকেলের দিকে সেরকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে দুপুরের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। কোচবিহারের দিকে মেঘ থাকবে, আলিপুরদুয়ারের দিকেও কিছুটা মেঘ থাকবে, তবে তবে বৃষ্টিপাতের হালকা মাঝারি সতর্কতা থাকছে কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শিলংয়ের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, অসমের দিকে সেরকম বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু নেই বললেই চলে। বিকেলের দিকে অসমের হোজাই, ডিমাপুরের সাইডে হালকা পশলা বৃষ্টি হতে পারে। বিকেলের দিকে আলিপুরের বেশ কয়েকটি জেলায় অর্থাৎ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকেও আমরা বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত থাকছে। তবে বিকেলের দিকে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার যে পরিবর্তন সেটা কিন্তু বিরাটভাবে বিরাট একটা পরিবর্তন হচ্ছে এবং আমরা পরিষ্কারভাবে দেখতে পারলাম যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। আগামীকাল বৃহস্পতিবারও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। দক্ষিণবঙ্গের তুলনায় বাংলাদেশে একটু বেশি বৃষ্টিপাত হবে, সঙ্গে বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। কোন জায়গায় দেখতে পাচ্ছেন ময়মনসিংহের দিকে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন, কেন্দুয়া, এই জায়গাগুলিতে ত্রিশূল, কেন্দুয়া, এই জায়গাগুলিতে তারপরে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট। ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টিপাত এবং দক্ষিণবঙ্গেরও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে আকাশ মূলত পরিষ্কার, মেঘ থাকলেও বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা আগামীকালকে নেই। তো বুঝতেই পারছেন আবহাওয়ার যে পরিবর্তন সেটা কতটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা একদম সরাসরি ঘূর্ণিঝড়ের আপডেট জানিয়ে দেবো যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো একটু থাকবেন সঙ্গে, তাহলে আপনারা আরেকটু ডিটেলস বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুহূর্তে বঙ্গোপসাগরে শুধুমাত্র ঘূর্ণাবর্তের পরিস্থিতি রয়েছে। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে, অর্থাৎ নিম্নচাপ থেকে পরবর্তীতে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও আপনাদেরকে সরাসরি জানাচ্ছি। আমরা যদি জিএফএস মডেলে চলে যাই, জিএফএস মডেল কি বলছে সেটা যদি দেখি, জিএফএস মডেল বলছে একই রকম পরিস্থিতি দেখাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যার প্রভাবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে অগ্রসর হবে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দক্ষিণ অর্থাৎ দক্ষিণের দিকে একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম রয়েছে, তবে আমাদের বঙ্গোপসাগরে শুধুমাত্র একটি নিম্নচাপ রয়েছে, পরবর্তীতে কিন্তু সেটা সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। তো বুঝতেই পারছেন যে একটি ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে, আপনাদেরকে সরাসরি দেখাবো। তাপমাত্রাও কিন্তু প্রচুর পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রচুর পরিমাণে বাড়তে পারে এবং হাই রয়েছে তাপমাত্রা, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আজকে প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় চলে যাবে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমবঙ্গের ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা আপনারা বলতে পারেন যে একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে পশ্চিমবঙ্গে। পাশাপাশি অসমের দিকে কিছুটা কম, উত্তরবঙ্গের দিকে কিছুটা কম থাকবে, বাংলাদেশের দিকেও প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। ত্রিপুরার দিকেও আমরা কিন্তু একই রকম দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং যারা এই চ্যানেলে নতুন হয়ে রয়েছেন তো অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।